বাংলাদেশের ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ Syed Abid Hussain Sami certified cricket analyst, আন্তর্জাতিক ধারাভাষ্যকার এবং ঢাকা প্রথম বিভাগের সাবেক ক্রিকেটার হিসেবে তিনি ইতোমধ্যেই নিজের দক্ষতা ও অভিজ্ঞতার স্বাক্ষর রেখেছেন। এবার আরও একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব যুক্ত হলো তার ক্রীড়া সংশ্লিষ্ট পথ চলায়। সম্প্রতি তিনি জাতীয় ক্রীড়া পরিষদের আওতাধীন টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার এ্যাডহক কমিটির সদস্য হিসেবে মনোনীত হয়েছেন। জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে ছাব্বিশে জানুয়ারি এক বিজ্ঞপ্তির মাধ্যমে সৈয়দ আবিদ হোসেন সামির নিয়োগের ঘোষণা করা হয়। এরপর সাতাশে ফেব্রুয়ারি তিনি টাঙ্গাইল জেলা স্টেডিয়ামের মাঠ ও অনুশীলনের জায়গা পরিদর্শন করেন। মাঠের অবস্থা ও খেলোয়াড়দের অনুশীলনের পরিবেশ নিজ চোখে দেখে তিনি দ্রুত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। এদিন স্টেডিয়ামের বাইরে অনুশীলন এলাকায় অতিরিক্ত ধুলাবালির কারণে তরুণ খেলোয়াড়দের স্বাস্থ্য ঝুঁকির বিষয়টি নজরে আসে। বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে তিনি মাঠে প্রতিদিন পানি ছিটানোর ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেন, যাতে খেলোয়াড়েরা আরও নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশে অনুশীলন করতে পারে। এছাড়া মাঠের সার্বিক মানোন্নয়ন নিশ্চিত করতে স্থানীয় কৃষি কর্মকর্তার সাথে আলোচনা করার মাধ্যমে মাঠের ঘাস, মাটি ও অন্যান্য অবকাঠামো সঠিক যত্নের জন্য কী ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেন।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়। Walton air conditioner, comfort without compromise.
পরিদর্শনের দিনই টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব বারো ক্রিকেট কার্নিভাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নেন সৈয়দ সামি। জুনিয়র ক্রিকেটারদের হাতে মেডেল ও ক্রেস্ট তুলে দেন তিনি। শুধু পুরস্কার বিতরণের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, কথা বলেন তরুণ ক্রিকেটারদের সঙ্গেও, সেই সাথে তাদের অনুশীলন, স্বপ্ন আর চ্যালেঞ্জের কথাও শোনেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি টাঙ্গাইলের ক্রিকেট সংস্কৃতি এবং খেলোয়াড়দের নিবেদন নিয়েও প্রশংসা করেন। তবে একই সঙ্গে আক্ষেপের সুরে জানান, টাঙ্গাইল থেকে জাতীয় দলের নিয়মিত ক্রিকেটার না আসাটা হতাশাজনক। এখানে প্রতিভার অভাব নেই, কিন্তু প্রপার স্পন্সরশিপ এবং কাঠামোগত সহায়তার অভাবে অনেক প্রতিভা হারিয়ে যায়।
আমি একটা বাচ্চাকে দেখছিলাম, ওর চাইতে মনে হয় প্যাডের সাইজ বড়, কিন্তু টাঙ্গাইলে যে এত ক্রিকেটের আবেদন, এত ক্রিকেটের নিবেদন, এবং বিকালবেলা অভিভাবকরা আমি দেখছিলাম যে বসে আছেন বাইরে আউটারে, সামনে অভিভাবকরা আছেন, সবকিছু মিলিয়ে তার মানে বোঝা যায় যে আপনাদের সেই ইচ্ছের জায়গাটা আছে, প্রতিভার জায়গাটা আছে, কিন্তু প্রতিভাটা কখনোই আসলে ওইভাবে এক্সপোজড হয় নাই। গেল তো অনেক বছর টাঙ্গাইল থেকে মনে হয় ন্যাশনাল লেভেলের কোনো ক্রিকেটার আমরা দেখি নাই। মেহেদী মারুফ সর্বশেষ আমাদের বাংলাদেশ টিমের আশেপাশে ছিলেন। আন্ডার নাইনটিন এশিয়া কাপে আমাদের তিনজন আছে, কিন্তু এই প্লেয়ারদেরকে আমরা সত্যিকারের অর্থে পৃষ্ঠপোষকতা থেকে শুরু করে, একটা মজার কথা বলি, সেটা হচ্ছে এমআরএফ ব্যাটের, যারা এমআরএফ ব্যাট বানায়, অনিল সারিন, সেই ভদ্রলোক একবার আমার একটা সাক্ষাৎকার দিচ্ছিলেন, তখন আমাকে জিজ্ঞেস করেছে তোমাদের নাইনটিন টিমের প্লেয়ারদের কোনো স্পন্সর নাই? না, আমাদের তো ফোরটিন ফিফটিনের প্লেয়ারদেরকে আমরা স্পন্সর করি। তো এইটা স্পন্সরশিপটা কেন আসে, কোম্পানিগুলো কেন আসে যে ইন্ডিভিজুয়াল প্লেয়ারদেরকে স্পন্সর করার কারণ মিডিয়া ব্র্যান্ডিংটা খুব ভালো মতো করে। তো কোনোদিনই আসলে আমি দেখি নাই বা আমার নজরে পড়ে নাই যে টাঙ্গাইল জেলার বাচ্চাদের যে এত আগ্রহ ক্রিকেট নিয়ে, দেবচৌধুরী।
একবার এসে একটা প্রতিবেদন করে দিয়ে গেছিলেন, সেটা থেকে আমি জানতে পারছি, মানে সত্যি কথা বলতে। কিন্তু আজকে আমার এসে দেখে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে আমাদের এই ব্র্যান্ডিংটা খুব জরুরি, সেই কাজটা আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো। আর আজকে তো মাঠের অবস্থা, এখানে বাচ্চারা কিভাবে প্র্যাকটিস করছে সেগুলোও দেখছি।
এদিকে সৈয়দ আবিদ হুসাইন সামি ছাড়াও টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার এ্যাডহক কমিটির সদস্য হিসেবে আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার সাজ্জাদ কাদির, সাবেক ক্রিকেটার ও কোচ মোহাম্মদ ইসলাম খান, বিকেএসপি ও নৌবাহিনীর সাবেক সাঁতার কোচ জনাব মোহাম্মদ সোলাইমান, ক্রীড়া অনুরাগী মোহাম্মদ আব্বাস আলী সরকার, সাবেক ফুটবলার ও সংগঠক বেগম কামরুন নাহার খান এবং ছাত্র প্রতিনিধিদের পক্ষ থেকে এই কমিটির সদস্য হিসেবে আছেন আবদুল্লাহ আল মামুন। এছাড়া কমিটির আহ্বায়ক হিসেবে আছেন জেলা প্রশাসক ও সদস্য সচিবের দায়িত্বে থাকবেন জেলা ক্রীড়া কর্মকর্তা। Abu Talha, on field.